জয়গুরু। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি একটি গানের কলি দিয়ে শুরু করার চেষ্টা করতেছি। দেখুন তো আপনারা কিছু বুঝতে পারেন কিনা, অর্থাৎ কোন বিষয়টা নিয়ে আজকে ভিডিও হবে। দেখুন তো আজকে আপনারা বুঝতে পারেন কিনা সেই বিষয়টি। চিন্তার চেয়ে চিতার আগুন ভালো, চিন্তার চেয়ে চিতার আগুন ভালো, চিন্তার ঘুণ পোকা বড়ই এক রোখা, তিলে তিলে শেষ করে দেয় সব জীবনের আলো। চিন্তার চেয়ে চিতার আগুন ভালো, চিন্তার চেয়ে চিতার আগুন ভালো। বুঝতে পারছেন তো কোন বিষয়টি নিয়ে আজকে ভিডিও করতে যাচ্ছি? চিন্তারোগ। ইয়েস, চিন্তারোগ ধুকে ধুকে জীবনটাকে শেষ করে দিচ্ছে। চিন্তারোগ ধুকে ধুকে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়তেছেন এই চিন্তা রোগের কারণে। এতটাই ভয়াবহ এই চিন্তারোগ। চিন্তার চেয়ে চিতার আগুন ভালো। চিতার আগুন যারা হিন্দু সম্প্রদায়ের আছেন, অর্থাৎ যারা সনাতন ধর্মের লোক আছেন, তারা জানেন যে চিতার আগুন কি। অর্থাৎ মৃত্যুর পরে শ্মশানে নিয়ে মানুষকে যখন পুরানো হয় তখন সেটাকে চিতার আগুন বলে। অর্থাৎ যে আগুন দিয়ে পোড়ানো হয় সেটাকে বলা হয় চিতার আগুন। সেই চিতার আগুনের চেয়ে চিন্তার আগুন সবচেয়ে বেশি ভয়াবহ। কেননা চিতার আগুন মৃতদেহকে পোড়ায়। একজন মানুষের মধ্যে যখন কোনো অনুভূতি থাকে না, একজন মানুষের মধ্যে আমি নামক যে সত্তাটা আছে সেই সত্তাটা যখন থাকে না, যখন আত্মাটা বিলীন হয়ে যায়, শুধুমাত্র যে দেহটা পড়ে থাকে সেই দেহটা চিতার আগুনে পোড়ানো হয়। কোনো কষ্ট নেই, কারণ যাকে পোড়ানো হচ্ছে সে জানে না, সে বুঝতে পারে না, তার কোনো অনুভূতি নেই। আর চিন্তার আগুন একজন জীবিত মানুষকে পোড়ায়। একজন মানুষের সেন্স আছে, অনুভূতি আছে, দুঃখ কষ্ট যন্ত্রণা সে অনুভব করতে পারে, ফিল করতে পারে, সেই মানুষকে চিন্তার আগুন পোড়ায়। তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেছেন চিন্তার আগুন কতটা ভয়াবহ। একজন মানুষের ভেতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। সে পারে না কারো কাছে বলতে, পারে না সহ্য করতে। এমনই আগুন, এমনই চিন্তার আগুন, সে কারো কাছে এই কথা বলতে পারে না, প্রকাশ করতে পারে না যে আমার এই সমস্যা হয়েছে, কারো কাছে বলতে পারে না। বলতে গেলেই সবাই বলবে জিনে ধরেছে, ভূতে ধরেছে, নাটক করতেছে, এই রকম কথা বলবে। কেউ পাত্তা দেবে না, পাত্তা দেওয়ার কথা না। কিন্তু যিনি এই আগুনে জ্বলতেছেন তিনি জানেন এটা কতটা কষ্টদায়ক, এই আগুন কিভাবে একজন মানুষকে তিলে তিলে পুড়িয়ে মারে তিনি জানেন। যিনি চিন্তা রোগে আক্রান্ত তিনি জানেন যে এর যন্ত্রণা কতটুকু। স্বস্তিতে থাকে না, মনে শান্তি নেই, সারাক্ষণ একই চিন্তা মাথার মধ্যে আসতেই থাকে, আসতেই থাকে।
তো সেই চিন্তাগুলো বর্তমান নিয়ে না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা। যদি মারা যাই, যদি আমার চাকরিটা চলে যায়, যদি আমার ফ্যামিলির ওই লোকটা মারা যায়, আমি যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট করে বসি, আমার যদি কিডনিটা নষ্ট হয়ে যায়, আমার তো টাকা পয়সা নেই, আমার বুকের বাম পাশে ব্যথা করে, আবার বাইপাস করানো লাগে কিনা সেই চিন্তায় আছি, আমার স্ট্রোক হবে না তো, টাকা পয়সা কোথায় পাবো? ওই যে একটা লোক মারা গেছে যার কথা আমি একটু আগে শুনলাম, সে কিভাবে মারা গেছে? শুনলাম সে নাকি স্ট্রোক করে মারা গেছে। সর্বনাশ! তাহলে তো আমার মধ্যেও ওই সিমটমগুলো আছে। আমি একটু ইউটিউবে ভিডিও সার্চ দিয়ে দেখি তো স্ট্রোক হলে মানুষের কি কি উপসর্গ হয়। ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম, তার মধ্যে দুই তিনটা উপসর্গ আমার সাথেও মিলে গেছে। আমার বুকের বাম পাশে ব্যথা করে, তাহলে কি আমার হার্ট স্ট্রোক হবে? তাহলে কি আমার বাইপাস করানো লাগবে? যাই তো একটু ডক্টরের কাছে। ডক্টরের কাছে গেলাম, টাকা পয়সা নেই, ধার দেনা করে ডক্টরের কাছে গেলাম, কারণ আমি তো চিন্তা দূর করতে পারতেছি না, আমার মধ্যে তো একটা সন্দেহ কাজ করতেছে, যদি আমার একটা কিছু হয়, সেই জন্য ডক্টরের কাছে গেলাম। ডক্টর বিভিন্ন রকমের চেক আপ টেক আপ করিয়ে বললেন আপনার কোনো সমস্যা নেই, আপনার সব ঠিক আছে। কিন্তু ডক্টর তো বললেন, আমার মনের সন্দেহ তো দূর হচ্ছে না, আমি এই সন্দেহটা দূর করব কি করে? ডক্টর বলছে যে কোনো সমস্যা নেই, কিন্তু আমার মধ্যে তো সন্দেহ কাজ করতেছে, তাহলে আমার বুকের বাম পাশে ব্যথা করে কেন? মাঝে মধ্যে আমার শ্বাস নিতে কষ্ট হয় কেন? আচ্ছা, আমার কোমরের পিছনে ব্যথা করে, আমি অনেকের কাছে শুনেছি কোমরের পিছনে নাকি কিডনি থাকে, কিডনি যদি ড্যামেজ হয়ে যায়। ইউটিউবে গিয়ে সার্চ দিলাম কিডনি সমস্যা হলে কি কি উপসর্গ দেখা দেয়, ওইরকম দু একটা উপসর্গ আমার সাথে মিলে গেছে। এখন আমি করবোটা কি? আবার কিডনি চেক আপ করানোর জন্য ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে আপনার কিডনি ঠিক আছে, কিন্তু মনের সন্দেহ তো দূর হলো না, আমার মনের মধ্যে যে সন্দেহ গেঁথে আছে সেটা তো দূর হলো না। আরে বাবা, এই যন্ত্রণায় আমি যাব কোথায়? আমি তো নিজেও জানি যে আমার কিছু হবে না, কিছু হবে না, আমার কোনো সমস্যা নেই, আমার ফ্যামিলির কোনো কিছু হবে না, আমার চাকরিটাকে কোনো কিছু চলে যাবে না, আমার ব্যবসা বাণিজ্য ঠিকই থাকবে। তারপরেও যে চিন্তাগুলো আসে, যদি একটা কিছু হয়ে যায়, যদি একটা কিছু হয়ে যায়, এই যে অদূর ভবিষ্যতের চিন্তা, অর্থাৎ অহেতুক অদূর ভবিষ্যতের চিন্তা, এটা বন্ধ করবেন কি করে? এটা বন্ধ করার উপায়টা কি?
আপনি তো কাজকর্ম কোনো কিছু করতে পারতেছেন না, বাড়ি থেকে বের হইতে পারতেছেন না, কারোর সাথে কথা বলতে ভালো লাগতেছে না, কেউ একটা ভালো কথা বললে আপনি রেগে যাচ্ছেন, আপনার মনে শান্তি নেই রে ভাই, আপনি করবেনটা কি? 1-1.5 বছর হলো এই চিন্তাগুলো আপনার মাথায় ঢুকে গেছে। 1-1.5 বছর ধরেই বিভিন্ন কবিরাজি চিকিৎসা করতেছেন, তাবিজ গলায় ঝুলিয়ে রেখেছেন, ইউটিউবে গিয়ে সার্চ দিতেছেন, যে যেটা বলতেছে সেটাই করতেছেন, কোনো কাজকর্ম কোনো কিছু করতে পারতেছেন না। ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করে কিছু ওষুধ লিখে দিয়েছে, ইজিয়াম 10, 15, 25, -25, ফিজিয়াম, এইরকম ওষুধগুলো আপনাকে লিখে দিয়েছে ঘুমের জন্য, অর্থাৎ আপনার ব্রেনটাকে নিউট্রাল করার জন্য। আপনি যেন জোর করে ঘুমের রাজ্যে চলে যান, আপনাকে জোর করিয়ে ঘুম পাড়ানোর ওষুধ দেওয়া হয়েছে। খাইতেছেন, ভালো, কয়েকটা দিন ভালো যাচ্ছে, একটু ঠিক মতো ঘুম হচ্ছে, কয়েকটা দিন ভালো যাচ্ছে। তারপরে কি হচ্ছে? তারপরে শরীর দুর্বল লাগে, মাথাটা চক্কর দেয়, বাহিরে হাঁটতে পারি না, মনে হয় ধপাস করে নিচে পড়ে যাব, গেছে, শেষ হয়ে গেছে। আর একটা গোপন জিনিস, সেটাও তো শেষ হয়ে গেছে। অতিরিক্ত এই ওষুধগুলো খাওয়ার কারণে সেক্সুয়াল পাওয়ারটা পুরোপুরি ডিজেবল হয়ে গেছে। এখন আবার আপনার মধ্যে নতুন করে আরেক ভয়ের সূচনা হয়েছে, মৃত্যু ভয়। এখন আর কাউকে নিয়ে ভাবার সময় আপনার নেই, এখন নিজেকে নিয়েই শুধু ভাবেন, যদি মারা যাই, এরকম আরেক ধরনের ভয় আপনার মনের মধ্যে ঢুকে গেছে। এই শুধুমাত্র ওষুধগুলো খাবার কারণে, শরীর দুর্বল হওয়ার কারণে নার্ভাসনেস থেকে আপনার মধ্যে মৃত্যু ভয় ঢুকে গেছে। করবেন তা কি? আরে বাবা, একটা বছর, দেড়টা বছর, দুইটা বছর ধরে অনেকে আমাদের ভিডিও দেখতেছেন। ভিডিওতে কি বলা হয় আপনারা কিছু বোঝেন না। আপনাদেরকে বারবার যে বলা হয় যে এটা একটা মনের রোগ, এটা একটা মনোদৈহিক রোগ, এই রোগের কোনো ওষুধ নাই, আপনারা এটা বোঝেন না। তাবিজ গলায় ঝুলিয়ে রাখলে যে এই রোগের সমাধান হবে না, আপনারা এটা বোঝেন না। কবিরাজের পানি পড়া খেলে যে আপনি সুস্থ হবেন না, আপনারা কি বোঝেন না? কি করতে হবে? চিকিৎসা বিজ্ঞানীরা কি আবিষ্কার করেছেন? এই যে মনের রোগ, এই রোগের তো কোনো ওষুধ নেই, তাহলে চিকিৎসা বিজ্ঞান কি বলছে? এই রোগের সমাধান তাহলে কি করে হবে? এই রোগের কি সমাধান হবে না? হ্যাঁ, এই রোগের সমাধান হবে, আরো সহজ পন্থায় এই রোগের সমাধান হবে। ওষুধ খেলে তো তার আবার একটা সাইড এফেক্ট আছে, কিন্তু এই রোগের সমাধান এমন ভাবে করা হবে যার কোনো সাইড এফেক্ট নাই। এমন একটা সহজ পন্থা বা সহজ উপায় বিজ্ঞানীরা রিসার্চ করে বলে দিয়েছেন।
সেটা কি? সেটা হলো সাইকোথেরাপি, অর্থাৎ কথা বলে বলে একজন রোগীকে সুস্থ করে তোলা। এরকম রোগীগুলো তো ভুলের মধ্যে থাকে, কথা বলে বলে এই রোগীদের ভুল ধারণা থেকে বের করে দেওয়া, সঠিক তথ্যগুলো তাদের সামনে তুলে ধরা, শুধুমাত্র কথার মাধ্যমে, যেটাকে কাউন্সেলিং বলে, আর চিকিৎসা শাস্ত্রের ভাষায় যেটাকে সাইকোথেরাপি বলে। এই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে এই রোগীকে মাত্র 3 দিনের মধ্যে সুস্থ করে দেওয়া যায়, উইদাউট মেডিসিন, কোনো ওষুধ লাগে না। একজন রোগীকে যদি সঠিকভাবে 3 দিন কাউন্সেলিং করানো হয়, তাহলে এই রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়, 1 টাকার ওষুধ সেবন করতে হয় না। তাহলে আপনারা বসে আছেন কেন? 1-1.5 বছর ধরে যে কাজকর্ম ছেড়ে বসে আছেন বাড়িতে, কেন বসে আছেন? কাউন্সেলিংটা আপনারা কেন করেন না? আমাদের কাছ থেকে করতে হবে এটা তো আমরা বলতেছি না, আরো অনেক জায়গায় কাউন্সেলিং করানো হয় বা সাইকোথেরাপি ট্রিটমেন্ট দেওয়া হয়, আপনারা সেখান থেকে কেন করান না? আপনাকে তো করতেই হবে, এখান থেকে বের হতে হলে আপনাকে করতেই হবে, 100% আপনাকে করতে হবে, উপায় নেই রে ভাই, বের হতে পারবেন না, আপনাকে করতেই হবে। অনেকে বলে যে কাউন্সেলিং করতে তো টাকা লাগে, আমরা গরিব মানুষ, আমরা এতদিন ধরে বাড়িতে বসে আছি, আমরা টাকা পাবো কোথায়? তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে এতদিন ধরে বাড়িতে বসে আছেন কাজকর্ম বাদ দিয়ে, তাতে কি টাকা লস হচ্ছে না? ইনকাম তো হচ্ছে না, তাহলে কিভাবে চলতেছেন আপনি? তাহলে সবচেয়ে বেশি ভালো হয় না কোন রকম এই কাউন্সিলিং এর টাকাটা ধার দেনা করে যদি কাউন্সিলিংটা করে সুস্থ হয়ে যাই, 3 দিন পরে যদি কাজে চলে যেতে পারি, তাহলে তো টাকা উঠে আসবে। ঠিক মতো যদি কাজ করতে পারি, পরিশ্রম করতে পারি, তাহলে এই কয় টাকা তো মাত্র কয়েকদিনের মধ্যে উঠে যাবে। সেই চিন্তাটা করেন না। সুস্থ হলে তো আপনি কাজে যেতে পারবেন, সুস্থ না হলে আপনি কাজ করবেন কোথা থেকে? আপনাকে তো আগে সুস্থ হতে হবে। সেই সুস্থ হওয়ার জন্য তো আগে আপনাকে খরচ করতে হবে, টাকা খরচ করতে হবে। তারপর সুস্থ হয়ে আপনি কাজে চলে যান, টাকা ইনকাম হবে। এখন যদি আপনি চিকিৎসা না করিয়ে বাড়িতে বসে থাকেন, তাহলে কি সমাধান হবে? অনেকে 1-1.5 বছর যাবৎ শুধু ইউটিউবে ভিডিওই দেখে যাচ্ছেন, আমাদের ভিডিও দেখেন, অনেকেই ভিডিও দেখেন, কিন্তু বের হইতে পারতেছেন? হইতেছে? আপনার কোনো পরিবর্তন হইতেছে না? পরিবর্তন হচ্ছে না। যখন ভিডিওটা দেখতেছেন তখন ভালো লাগতেছে, একটা দিন ভালো যাচ্ছে, ভিডিও দেখে একদিনের জন্য আপনি মোটিভেট হয়ে গেছেন, কিন্তু দ্বিতীয় দিনে তো সেই একই অবস্থা, বের হইতে পারতেছেন না। আবার সেই চিন্তাগুলো আপনার মাথায় চলে আসতেছে। কেন আসতেছে?
ভিডিওতে কি সঠিক তথ্য দেওয়া হয়নি? ভিডিওতেও সঠিক তথ্য দেওয়া হয়েছে। যাদের ভিডিওই দেখেন তারা সবাই আপনাদের যথেষ্ট মোটিভেশনাল কথা বলেছে। এই পথ অবলম্বন করেন, এই কাজটা 3 দিন করেন, বিভিন্ন সূত্র অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু বের হইতে পারতেছেন না। অর্থাৎ ভিডিও দেখে ভাই সুস্থ হওয়া যায় না, এটা আমি আপনাদের বলে দিতেছি, এত সহজ না। হ্যাঁ, আবার যারা হতে পারে তারা একদিনের একটা ভিডিও দেখেই তারা সুস্থ হয়ে যায়। যাদের নিজের মধ্যে জেদ থাকে তারা একদিনেই সুস্থ হয়ে যায়। কিন্তু শতকরা কয়জন? একজন বা দুইজন। আর বাকি যারা আছে তারা তো সারা জীবন শুধু ভিডিওই দেখতে থাকেন, সুস্থ তো হইতে পারলেন না, এখান থেকে তো বের হইতে পারলেন না। কারণটা কি? কারণটা হলো ভিডিও ফ্রি দেখা হয়, সেই জন্য ভিডিওতে যে কথাগুলো শোনেন সেই কথাগুলো মনের উপরে চাপ সৃষ্টি করে না, একদিন পরেই আবার সেই কথাগুলো ভুলে যান। কিন্তু কাউন্সেলিং বা সাইকোথেরাপি এগুলো তো টাকা দিয়ে করতে হয়। যখন টাকা দিয়ে কারো কথা শুনবেন তখন আপনি এখান থেকে বের হইতে বাধ্য হয়ে যাবেন। কেননা টাকার একটা যন্ত্রণা আছে, টাকা কষ্ট করে ইনকাম করতে হয়। যখন সেই কষ্টের টাকাগুলো দিয়ে আপনি সাইকোথেরাপি নেবেন বা কাউন্সেলিং করবেন, তখন আপনার মধ্যেই একটা জেদ তৈরি হবে যে না, এখান থেকে আমাকে বের হয়ে আসতে হবে, উনি যে কথাগুলো বলতেছে সেই কথাগুলো আমাকে শুনতে হবে। তখনই আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। ফ্রি চিকিৎসায় কখনো রোগী ভালো হয় না, একেবারে সত্যি কথা, 100% সত্যি কথা।